বার্থডে সেলিব্রেশন করার জন্য আমরা চলে গিয়েছিলাম সুন্দর একটি জায়গায়, তবে জায়গাটি দেখতে যতটা সুন্দর খাবারটা ততটাই জঘন্য। অনেকেই হয়তো এতক্ষণে গেস করে ফেলেছেন আমি কোথায় এসেছি এবং কোথাকার কথা বলছি। হ্যাঁ, আমি সদরঘাট টার্মিনালের উপরে বুড়িগঙ্গা রিভারভিউ রেস্টুরেন্টের কথাই বলছি। খাবারের দাম অনুযায়ী খাবারের মান একদমই বাজে। কাবাব আইটেম বলেন আর চাইনিজ আইটেম বলেন, কোনোটার টেস্টই ভালো না। 570 টাকা করে আমরা সেট মেনুগুলো নিয়েছিলাম। ভেজিটেবল আর চিকেন ভালো মতো কুক হয়নি, খাওয়ার সময় একটা বাজে স্মেল আসছিল চিকেন থেকে। আসলে এত সুন্দর একটা প্লেসের খাবারের মান যদি এতটাই বাজে হয়, তাহলে তো ধীরে ধীরে মানুষ তার আস্থা হারিয়ে ফেলবে। জানি না এর আগে কখনো খারাপ রিভিউ দিয়েছি কিনা এখানকার, তবে আমার পার্সোনাল অপিনিয়ন থেকে বলছি, প্রথমবার যখন এখানে গিয়েছিলাম নিউ ওপেন হবার পর, তখন একটা বাজে এক্সপিরিয়েন্স হয়েছিল, আর আজকে যেয়েও তাই হলো। জায়গা অনুযায়ী খাবারের দাম ওর্থ ইট ছিল, তবে খাবারের মানই যদি ভালো না থাকে তবে শুধু জায়গা দেখতে এখানে কেউ আসবে না। যেটা না বললেই না, সেটা হচ্ছে এখানে দিনে রাতে দুটোর ভিউই খুব সুন্দর, খুব সুন্দর সুন্দর ছবি তোলা যাবে এখানে। সেই সাথে রেস্টুরেন্টটাও খুব বেশি বড়, ছবি তোলার মতো অনেক অনেক প্লেস পেয়ে যাবেন। সো ভালো খারাপ সব কিছু মিলিয়েই ছিল আজকের এক্সপিরিয়েন্স। এখানে কেউ গিয়ে থাকলে কার কার অভিজ্ঞতা কেমন ছিল সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন এবং আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।